আমরা আমাদের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর থেকে দেখতে পাচ্ছি রাউজানের যে সব জায়গায় ডাস্টবিন রয়েছে ওইসব জায়গার ময়লা আবর্জনাগুলো পৌরসভা কোনো মানুষ নিয়ে যাচ্ছে না, যারা এই কাজে নিয়ে যেতেছিল তারা কেউ এই কাজে আসতেছে না। তো আমরা এরপর দেখলাম যে আশেপাশের মানুষজন এসব ব্যাপারে খুব অতিষ্ঠ হয়ে পড়তেছে, গন্ধটা একদম খুব অসহ্য হয়ে যাচ্ছে। সেজন্য আমরা কিছু এখানে এলাকার বাইরে ছোট ভাইরা বড় ভাইরা মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা নিজেদের উদ্যোগে ময়লাগুলো পরিষ্কার করে যে জায়গায় পৌরসভা ময়লাগুলো ফেলতো এখানে ফেলবো। তো সেখান থেকে আমাদের এই উদ্যোগ, ছোট উদ্যোগ, আমরা সবাই ছোট বড় বড় ভাই একসাথে মিলেমিশে করতেছি। আমাদের আশেপাশে যারা আছে বড় ভাই, বিল্ডিং এর মালিক, দোকানদার সবাই আমাদের খুব হেল্প করতেছে, অনেক হেল্প করতেছে। নাস্তা বলেন বা টাকা পয়সা দিয়ে গাড়ি ভাড়া লাগতেছে আমাদের, এটাও নিজের উদ্যোগে গাড়ি ভাড়া দিয়ে, গাড়ি ভাড়ার জন্য টাকা দিয়ে সবাই আমাদেরকে খুব হেল্প করতেছে। এবং আমরা এটা করতে পেরে আমাদের ছোট ছোট ভাইরা আসলে কোনো রকম কষ্ট অনুভব করতে পারতেছে না, এদের আরো ভালো লাগতেছে, এরা আরো খুশি হচ্ছে ব্যাপারটা নিয়ে। এ বুঝতে পারতেছেন গন্ধটা কিরকম, দুইটা মাস্ক দিয়ে কাজ হচ্ছে না, বাট তাও দেখেন ওর মধ্যে একদম বিশ পঁচিশ জন ছেলে একদম সব সময় এগুলো নিয়ে। আমরা কালকেও করেছি, কালকে আমরা এই ওয়ার্ডে না নয় নম্বর ওয়ার্ডে দিয়ে করেছি। রাউজান পৌরসভা যতটুকু আমরা কভার দিতে পারতেছি করতেছি, কারণ বুঝতে পারছেন সবাই স্টুডেন্ট, সবার দ্বারা সবসময় এগুলো করা সম্ভব না, বা কিছু কিছু পার্ট টাইম জব আছে, অনেকের টিউশন আছে, এইসব এরপরে এসব অনেক পরিশ্রমের কাজ করতে গেলে আমরা এইসব করার পরে বুঝতেছি আসলে যারা করতে এরা কিরকম পরিশ্রম করতেছে, আর গন্ধটা একদম অসহ্যজনক। সমস্যা হচ্ছে গন্ধের কারণে, গন্ধটা একদম খুব জঘন্য আসে, যেহেতু দুই একদিনের ময়লা জমে গেছে তো গন্ধটা বেশি লাগতেছে। তাও আমরা চেষ্টা করতেছি একটার উপর অলরেডি দেখবেন বেশিরভাগই দুইটা করে মাস্ক, তিনটা করে মাস্ক দিতে যাতে গন্ধটা কম লাগে। তারপর আমরা ব্লিচিং পাউডার দেওয়ার ব্যবস্থা করছি। তো সবাই অনেক উৎসুক কাজটা করার জন্য।
আপনি কারো কোনো সহযোগিতা চান কিনা?
আমরা ছাত্র হিসেবে করতেছি, তো আমাদের ধরেন আমরা চাই না এটা কোনো রাজনৈতিক এজেন্ডা হোক, আমরা ছাত্ররা করতেছি, আমরা নিজেদের,
রাউজানের সাধারণ মানুষের সহযোগিতা।
আমরা অবশ্যই রাউজানের সাধারণ মানুষের সাহায্য কামনা করতেছি। আমরা চাই আপনাদের ময়লা আপনারা নির্দিষ্ট স্থানে ফেলবেন, নির্দিষ্ট স্থানে যদি জায়গা না হয় তাহলে অন্তত ছোট বড় পলিথিনে করে আশেপাশে রাখবেন, যাতে যতদিন পৌরসভার মানুষজন কাজটা না করতেছে আমরা যদি করে থাকি তাহলে আমাদের যাতে একটু হেল্প হয়।